অতি সহজে কিভাবে জিনকে দূর করবেন, জিনকে ঘরে থেকে বের করবেন, জিনকে ঘরে থেকে তাড়াবেন, এমন একটি সহজ কাজ, এমন একটি সহজ তদবির, এমন একটি সহজ পদ্ধতি আপনাদের আজকে উপহার দিব। এই কাজটা যদি আপনারা সঠিকভাবে পাক পবিত্র অবস্থায় আল্লাহর উপর ভরসা রেখে এই কাজটা যদি আপনি করেন, আপনার ঘর থেকে, আপনার বাসা থেকে, আপনার কাজ থেকে জিন দূরে সরে যাবে। জিন আপনাকে কষ্ট দিতে পারবে না, জিন আপনাকে জ্বালা যন্ত্রণা দিতে পারবে না, আপনার বাসায় জিন থাকতে পারবে না, ভয়তে বাপ বাপ করতে করতে পলাবে। তো যে কোনো কালি দিয়ে, যে কোনো কলম দিয়ে, যে কোনো সাদা কাগজে এরকম একটি নকশা লিখে নেবেন। নকশাটা লিখে সুন্দর করে সরিষার তেল দিবেন, সাদা কাপড় দিবেন, আর একটু সাদা তুলা, সরিষার তেল, সাদা কাপড়, সাদা তুলা, এই তিনটা একসাথে মিশ করে আগুন দিয়ে জ্বালাই দিবেন, পোড়াই দিবেন। দিয়ে আপনার বাসার ভেতরেই এটা জ্বালাবেন। যেখানে জিন আছে, ভূত আছে, পরী আছে, যেখানে জিনের ভয় আছে, সেই বাসায় এটা আগুন দিয়ে পোড়াই দিবেন। আর যাদের রুগীর সমস্যা, শরীরে আসর করে, জিনে হাল করে, জিনে ভয় দেখায়, জিনে কষ্ট দেয়, জিনে বোবা বানাই রাখে, তাদের কাছে কি করবেন? এই সরিষার তেল, সাদা কাপড় এবং সাদা তুলা আর এই নকশাটা লিখে এবং তাদের নাকের কাছে পোড়াবেন। ধোঁয়াটা যেন তাদের নাকে যায়, তাদের কানের কাছে যায়, তাদের চোখে মুখে লাগে এবং ধোঁয়াটা তাদের সমস্ত শরীরে লাগাবেন। দেখবেন জিন বাপ বাপ করতে করতে ভয়তে পলাইছে। আর যারা লিখতে পারবেন না, ভয় লাগে, সাহসে কুলায় না, জিনের চিকিৎসা করা কিন্তু কঠিন, খুবই কঠিন। যদিও দোয়া কালাম সহজ, কিন্তু কঠিন, অনেক ভয় আছে। আবার নিজের শরীরটা বন্ধ দিলে কোনো ভয় নাই।
মসজিদের ইমাম সাহেবরা আছে, তাদের কাছ থেকে এটা লিখে নেবেন, লিখে নিয়ে ব্যবহার করবেন। আর যদি আপনার এটা না পারেন, সাহসে কুলাইতেছে না, ভয় করতেছে অথবা লিখতে পারেন না, তখন স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য আমি অধম চেষ্টা করব ইনশাআল্লাহ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব ইনশাআল্লাহ।